আমার একটা কাহিনী দেখেন, আমার হাজবেন্ডের সাথে একটু হাঁটতে বের হই, তাহলে সে থাকে কোন জায়গা দেখেন আর আমি থাকি কোন জায়গা। এই দেখেন, এই দেখেন চলে গেছে আর আমি এইখানে। মানে আমার সাথে হাঁটতে মনে হয় তার মনই চায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমরা আয়নের স্কুলে সন্ধ্যার সময় এখন এই সময় আসছি। আমেরিকার স্কুলগুলোর এই সিস্টেমগুলো দারুণ সুন্দর। আজকে আপনাদেরকে দেখাবো কেন আমাদেরকে সন্ধ্যার সময় ডাকছে। শুধু আমরা আসি নাই, সকল স্কুলের বাচ্চাদের বাবা মাই আসছে এবং এই দিনে যা করে সেটা দেখলে আপনারা অবাক হবেন। আসেন আপনাদের সাথে দেখাই। এই যে সবার বাবা মাই যাচ্ছে, এটা আয়ানের হচ্ছে বন্ধুর মা আর বন্ধু যাচ্ছে। আর আয়ান আর আয়ানের বাবা আমাকে রেখেই কোথায় চলে গেছে। এই যে এখানে কি দিচ্ছে, আমার বরকে তো খুঁজেই পাচ্ছি না।
Can you sign up? Oh, okay.
Okay, I will take that one.
Yes, go ahead. And for the class who gets the most membership sign-ups, they get a pizza party for the students and a name and the teacher's name in order to qualify for membership.
Okay, thank you. And okay, take it, take it, take it.
And what exactly does that entail?
হ্যাঁ, এইটা হচ্ছে ইয়া, আর এইটা হচ্ছে এটা দিচ্ছে হচ্ছে খাইতে দিচ্ছে।
What are the requirements?
হ্যাঁ, এই যে, আর সাথে আমিও নিলাম কারণ আমার আয়ন বাবু এটা খুবই পছন্দ করে। আর এই পাশে হলো ফুডটা আসছে, খাইতে পারেন, এটা কিন্তু ফ্রিতে নিলাম। আর ফুডটাকে যে খাবারটা নেবেন সেগুলো টাকা দিয়ে নিতে হবে। আর এখানে কি করতেছে, এইটা কি? ও, এখানে আমার ছেলে আসলে খাইতে পারবে না কারণ আমার ছেলে যেহেতু অ্যালার্জি আছে, সো এটাও ফ্রি। আসেন দেখি ভিতরে যাই, আয়ানের স্কুলের টিচারের সাথে আর প্রিন্সিপালের সাথে আজকে আমাদের কথা হবে এবং আমরা তার আয়ান সম্পর্কে কি কি আমার ছেলের ভালো গুণ আর কি কি খারাপ গুণ, কি কি সব কিছু বলবে আজকে। সো আমরা আসতেছি সেটা শোনার জন্য। দেখেন কত মানুষজন, এইসব জিনিসগুলো দারুণ না বলেন তো? দারুণ কিন্তু এইসব বিষয়গুলো। সো আপনারা জানতে পারবেন যে আপনার সন্তান
আজকের এই দিনে আপনি আপনার সন্তান সম্পর্কে সকল তথ্যই জানতে পারবেন। আপনার সন্তান ক্লাসে কি করে, কেমন পড়াশোনা করে, দুষ্টামি করে কিনা, এভরিথিং তারা বলবে। তা আমরাও চলে আসছি আজকে এবং প্রথমেই টিচার কি করতেছে, তাদের যে কি গোল, মানে এক বছরে তারা কি পড়াবে সেগুলো বলতেছে এবং সাপ্তাহিক পড়ার গলার কথাও তারা এখানে উপস্থাপন করতেছে। বিদেশের সিস্টেমগুলো আসলে খুবই ডিফারেন্ট, আমার কাছে খুবই ভালো লাগে। বিশ্বাস করেন, আমিও তো বাংলাদেশে বাচ্চাদের পড়াশোনা করাইতাম, কিভাবে পড়াইতাম আমি তো জানি। আর এদেরটা দেখে আমার কাছে মনে হয় যে কত কিছু আসলে শিখার আছে বিদেশের স্কুলগুলা থেকে। এবার আর আমরা দেরি করতেছি, প্রত্যেকটা বাচ্চার মা বাবার সাথে টিচার 5 মিনিট করে কথা বলতেছে। এবার আমরা গিয়ে শুনবো আমার বাচ্চা কি করে স্কুলে।
আয়নের টিচারের সাথে আমরা গল্প করলাম, আয়নের নামে অনেক প্রশংসা করছে, আয়ান অনেক হেল্প করে সবাইকে, সে গুড কিড।
তার ফেভারিট নাকি ম্যাথ। যাই হোক, আজকে আমরা সব জায়গা দিয়েই ঘুরে আসলাম। নতুন ক্লাসে আয়ানের টিচারের সাথে কথা বললাম, কোথায় লাঞ্চ করে সেটা দেখলাম, কোথায় খেলা করে সব দেখলাম। এটা মানে একটা অন্যরকম একটা ভালো লাগা, সত্যি কথা। আর ওর কি সমস্যা কি সমস্যা না সবগুলো জানতে পারলাম খুব সুন্দরভাবে তারা বলে এই দিনে। সো খুবই সুন্দর বলতে পারেন এই বিষয়গুলো আমেরিকার। ভালো থাকবেন সবাই, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। Bye bye, tata.